কেবল শাসক এবং বিরোধীদের তরজা হচ্ছে, কেবল আমাদের জাস্টিসের যে বিচারের যে লড়াই সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে আপনাদের এই নাগরিক মিছিল আমাদের ভরসাটাকে ফিরিয়ে দিল যে আমাদের বিচারের লড়াইয়ের পাশে এই নাগরিক সমাজ রয়েছে। আপনারা সবাই আমাদের পাশে আছেন, তার জন্য ধন্যবাদ, তার জন্য অনেক ধন্যবাদ। আমাদের যে ন্যায় বিচারের লড়াই, তা কোনো শাসক দল, বিরোধী দল তাদের কোনো এজেন্ডা নয়। সাধারণ গণমানুষ, নাগরিক এই বিচারের জন্য লড়ছে এবং আমরা তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রথম দিন থেকে কয়েকটা কথা বলে আসছি। 9 তারিখ যে ঘটনাগুলো ঘটলো, যে নারকীয় ঘটনা ঘটলো, আমাদের এক সহকর্মী তার সবচেয়ে safe space, on duty room, seminar room, সেখানে ধর্ষিতা হলেন, খুন হলেন। তারপর সেটা নিয়ে ক্রমাগত ক্রমাগত নানা কিছু চলছে। পুলিশের যে রোল অত্যন্ত সন্দেহজনক, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। একটা দুষ্ট চক্র, একটা সিন্ডিকেট ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে। আমরা স্পষ্ট করতে চাই, আমরা নির্দিষ্ট 5টা দাবিকে নিয়ে কিন্তু আজকে এখনো পথে আছি। আমরা প্রথমে বলতে চাই যে আমরা যে কর্মবিরতি চালাচ্ছি, এই জন্য যে একটা ন্যারেটিভ চালানো হচ্ছে যে সব হাসপাতাল নাকি বন্ধ, আমরা প্রথমে স্পষ্ট করতে চাই কোনো হাসপাতাল কিন্তু বন্ধ নয়, কোনো হাসপাতাল বন্ধ নয়। আমাদের সিনিয়র ডাক্তাররা অত্যন্ত দায়িত্ব নিয়ে চালাচ্ছেন। আমরা বলতে চাই, আমরা আজকে কেন কর্মবিরতিতে রয়েছি, আমরা কেন কর্মবিরতিতে রয়েছি? এখনো অবধি প্রকৃত দোষীদের ধরা হয়নি। প্রকৃত দোষী কে, কারা, তাদের উদ্দেশ্য কি ছিল, এটুকু যদি আমরা বুঝতে না পারি তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আরজিকরকে সিআইএসএফ দিয়ে মুড়ে দিয়ে নিরাপত্তা হয় না, আমরা নিরাপদ নই। আমাদের যে নির্দিষ্ট 5টা দাবি আমরা আবার এখানে রাখতে চাই। 1 নম্বর, সিবিআই কে অত্যন্ত দ্রুত দোষীদের শাস্তি দিতে হবে এবং ধরতে হবে। 2 নম্বর, তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা জড়িত তাদের সবাইকে প্রকাশ্যে আনতে হবে এবং সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। আজকে 22 দিন হয়ে গেল, এখনো আমাদের স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে পারছে না। তারা এসে বলছে যে তারা নাকি সঠিক সময় ব্যবস্থা নেবে, কবে সাসপেন্ড করতে পারবে? আমাদের তৃতীয় দাবি, 9 তারিখ থেকে 14 তারিখের যে ঘটনা এবং তারপরে প্রত্যেকটা দিন পুলিশের যে ভূমিকা, তার দায় নিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে।
14 তারিখ রাতে যখন রাত দখলের ডাক দিলেন সাধারণ মানুষ, যখন রাস্তা দখল নিলেন, তখন সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা আরজি করে ভাঙচুর চালালো, আমাদের ধর্ণা মঞ্চ ভাঙচুর করা হলো, আমাদের প্রাণনাশের হুমকি দেওয়া হলো। সেমিনার রুমকে কোথায়, সেমিনার রুম কোথায় বলে দুষ্কৃতীরা ছুটে গেল। আর পুলিশ কমিশনার কি বললেন? যে এটা নাকি মিডিয়াতে অপপ্রচারের ফল। পুলিশ কিচ্ছু করতে পারলো না, পুলিশ আমাদের বাঁচাতে পারলো না। আজকে সেই পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি আমাদের অন্যতম দাবি। আমরা এই দাবিটাকে সামনে রেখে আগামীকাল লালবাজার অভিযানের ডাক দিয়েছি জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। 4 নম্বর দাবি, প্রত্যেকটা হাসপাতাল, প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্রে সমস্ত কর্মীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা কর্মী সহ সমস্ত কর্মীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে নবান্ন থেকে রাত্রি সাথী বলা হচ্ছে, বলা হচ্ছে মেয়েরা 8টার পর কাজে বেরিও না, এটা নাকি সমাধান। আমরা মনে করাতে চাই এটা একটা মধ্যযুগীয় ফতোয়া, আমরা এটা মেনে নেব না। আমাদের 5 নম্বর দাবি, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা মেডিকেল কলেজে এই মুহূর্তে যে ভয়ের রাজনীতি চলছে, আজকে দিনে দাঁড়িয়ে এই যে নাগরিক মিছিল হচ্ছে, এখনো আরজি করে, বর্ধমানে, মেদিনীপুরে প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা দুষ্ট চক্র, আমরা যারা আন্দোলনকারী আমাদের ভয় দেখাচ্ছে। আমরা জানতে চাই তারা কারা, তাদেরকে সামনে আনা হোক। এই প্রত্যেকটা কলেজে ভয়ের রাজনীতিকে বন্ধ করতে হবে, গণতান্ত্রিক পরিসরকে সুনিশ্চিত করতে হবে। আমরা কালচার নিপাত যাক, কালচার নিপাত যাক।